গরুর মাংস রান্না করলাম, এটা হচ্ছে কোরবানির মাংস। তো কোরবানির মাংস অবশ্যই অল্প কেউ রান্না করে না, প্রথম দিন মোটামুটি খুব ভালো পরিমাণে রান্না করে। তো আমিও অনেকটাই রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। কড়াইটা চুলার উপরে দিছি, এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। এরপর তেল দিব। যেহেতু মাংসের পরিমাণ বেশি, পেঁয়াজটা একটু বেশি নিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজবো। এই যে গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরকম ভাবে পেঁয়াজটা ভাজা হলে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব। এরপরে জিরা বাটা দিব, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এরপর লবণ দিব, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব, বেসিক যে মশলাগুলো। হলুদের গুঁড়া দিব। তো মশলার চামচ যেহেতু ছোট, তো দিতে দিতে দেখি আনা পর ডিব্বা থেকে ঢেলে দিলাম, মানে অনেক সময় লাগছে এই জন্য ডিব্বা থেকে ঢেলে দিলাম। এরপরে মরিচের গুঁড়া দিব, একটু পানি দিয়ে দিব। মশলাটাকে ভালো করে ভাজছি, তারপরে পানি দিছি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিব, মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে দিব। বলক আসছে, পুরোপুরি আসেনি এখন, আবারও নেড়ে চেড়ে দিয়েছি। তো এই যে বলক চলে আসছে ফাইনালি।
তো জাল হচ্ছে মাংস। তো এই পর্যায়ে এসে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব উপর থেকে। এরপর আর একটু নেড়ে চেড়ে বলক চলে আসলে তারপর নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরো ঝোলগুলোটা ঘন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগলো, আমার মাংস রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন।